আজকে প্রত্যেকটা ছাগল ফিক্সড বলে দেবো ভাই।
একবার ফিক্সড দাম।
হ্যাঁ ফিক্সড বলে দেবো।
জি।
আপনি ধরেন ওই দাম চাই মনে করেন যে কত দেবেন বা আপনি আমি এত দেবো অত দেবো, ওগুলার হিসাব না ভাই। হ্যাঁ যতই নিয়ে আসি দর্শক মনে করে অল্প কিছু ছাগল এর ভিতর কি আছে, কিন্তু অল্প কিছুর ভিতরে যে ছোট দোকানে যে ভালো কিছু পণ্য পাওয়া যায় দর্শক তো এগুলো বোঝে না ভাই, বা বুঝবে না।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি
তাদের কাছে দুই চার পাঁচশো টাকা লাভ হলেই আমরা অনেক কিছু মনে করি ভাই।
আচ্ছা।
ভালো কোনো ভিআইপি জায়গায় গেলে মনে করেন আপনার ওই পাঁচ হাজারও তো লাভ হয়, ওরা কিছু মনেই করে না, কারণ ওদের খরচ বেশি।
জি খরচ বেশি।
এগুলো
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো জাকির ভাই এই সপ্তাহে কি কি জাতের ছাগল কালেকশন করেছে, দরদাম কেমন থাকছে। জাকির ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক খামারটি নাটোর জেলা গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শকদের কত পিস ছাগল দেখাবেন আজকে?
ভাই আজ ছাগল আজ কমে দেখাবো ভাই।
কমই দেখাবেন?
জি, মানে আজকে কম দেখাবো, তার ভিতর থাকবে বেডার থাকবে, হ্যাঁ হান্ড্রেড নাগরা বিটল পাটা থাকবে একটা।
আচ্ছা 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 আচ্ছা
যদি আমার দাম দরে হয় ইনশাল্লাহ আর কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
আছে। আচ্ছা আচ্ছা ভাইজান, অন্য অন্য যে ছাগলগুলো দেখাবেন এগুলোর দরদামটা কেমন থাকবে?
হুম জি জি জি। আজকে দরদাম থাকবে ভাই একদম সীমিত ভাই।
সীমিত।
জি, গত ভিডিও করছিলাম ভাই, অনেক ভাই আমাকে ফোন দিছে, মানে ফোনে পাইনি, নেটের বাইরে ছিলাম ভাই, যার কারণে জি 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 দুই তিন দিন আমার অফ ছিল, যে যার কারণে আর কি মনে করেন যে ওই ভাইয়েরা ছাগল পায়নি, তো মন খারাপ করছে অনেক ভাই।
আচ্ছা জি। আচ্ছা আচ্ছা, ফোনটা অফ ছিল গত সপ্তাহে। জি আচ্ছা জি আচ্ছা,
তো আসলেও ভাই আজকে যে রেটে দেবো ভাই আপনারা মন খারাপ করেন না ইনশাল্লাহ।
আজকে কালেকশন করে নিতে পারবেন।
জি আজকে কালেকশন করে নিতে পারবে এবং গত ভিডিওর থেকে আজকে ইনশাল্লাহ কম দেবো।
আচ্ছা, তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মন্ডলী, চলুন কথা দীর্ঘায়িত না করে সরাসরি চলে যাবো ছাগলের ভিডিওতে এবং দেখাবো আজকের কালেকশনগুলো। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। জাকির ভাই, একটা বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি ভিডিও শুরুতেই।
ছি ভাই। জি জি আজকে বড় ছাগলই বেশিরভাগ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার বিটল কস ভাই, বিটলের সাথে হরিয়ানার হালকা মিক্স আছে আর কি।
বিটলের ক্রস। আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাইজান?
এটা নতুন ছয় দাঁত ভাই, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
নতুন ছয় দাঁতে পড়ছে না?
জি জি হ্যাঁ দেখেন, জি প্রজনন করানো আছে ভাই, এটা আমার নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে, এটা বিটের ভিডিও আছে।
এই যে নতুন ছয় দাঁতে পড়ছে। বর্তমানে প্রজনন করানো আছে ভাইজান? ভিডিও আছে না?
জি কেউ চাইলে ইনশাল্লাহ ভিডিও দেখে ফুটেজ দেখে নিতে পারবে।
আচ্ছা, এটা হাইটে কেমন হবে ভাই?
হাইট বত্রিশ প্লাস হবে।
বত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বড় ছাগল দর্শক বন্ধু দেখেন।
জি বড় ভাই, বড় ছাগল,
আচ্ছা, এটা প্রজনন কালটা কেমন চলে ভাইজান?
এটা দেড় মাস পার হয়ে গেছে ভাই।
দেড় মাস পার হয়ে গেছে।
জি জি দরদাম ভাই আজকে প্রত্যেকটা ছাগল ফিক্সড বলে দেবো ভাই।
দরদামটা কেমন রাখবেন আজকে? একবার ফিক্সড দাম।
হ্যাঁ ফিক্সড বলে দেবো।
জি
আপনি ধরেন ওই দাম চাই মনে করেন যে কত দেবেন বা আপনি আমি এত দেবো অত দেবো, ওগুলার হিসাব না ভাই। হ্যাঁ, ফিক্সড রেট, এখান থেকে গাড়ি ভাড়া কি আর মানে বিকাশ খরচ যত যা ওনার হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ টাকা মানে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই হিসাবে
কিন্তু ওনার নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত নিতে হবে কিন্তু।
আচ্ছা, এটার দরদামটা কেমন আসবে?
এটা মাত্র দাম আসবে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা জাকির ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
জি ভাই, এটা ভাই বিটল কস ভাই। হ্যাঁ, বিটলের সাথে এটা হরিয়ানার মিক্স আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা বয়স নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত।
জি জি, এ দেখেন নতুন দুই দাঁত।
আচ্ছা, একবারে কম বয়স্ক ছাগল।
জি একদম খামার উপযোগী।
ভাইজান প্রজনন করানো আছে এটা?
জি, প্রজনন করান আছে ভাই, হান্ড্রেড বিটল পাটাতে প্রজনন করান আছে।
কি জাতে পাঠাতে প্রজনন করেছে?
এটা গাড়ি বাড়ির ছাগল, ওই গাড়ি স্তরে পাটা আছে বিটল পাটা, ওই পাটাতে বিট করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাইজান এটা?
আমাকে তো বলছে ভাই দেড় মাসের কথা, হ্যাঁ, কিন্তু আমার বাড়ি তার সাথে দেড় মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেড় মাস পার হয়ে গেছে।
জি জি, হাইট মোটামুটি ধরেন তিরিশ প্লাস।
হাইটে কেমন হবে এটা? তিরিশ প্লাস।
জি,
দরদামটা কেমন রাখবেন ভাই এটা?
দরদাম ভাই এগুলো ভালো ছাগল তো, কোয়ালিটি ভালো, কিন্তু এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, চোদ্দ হাজার।
আজকে বাচ্চা বাচ্চার থেকে কম রেটে দেবো ইনশাল্লাহ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। আচ্ছা রাখি ভাই, মার্শাল্লাহ একবার কালারের রাজা দেখতে পাচ্ছি, খুব কালারফুল ছাগল।
ছি ভাই, জি জি জি, একদম কালারিং।
ভাইজান এটা কোন জাতের ছাগল?
এটা বিটল কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, বিটল কস, খাসি খাসি ছাগল না।
মার্শাল্লাহ, ছাগলটার গঠন কালার সব দিক দিয়ে ভালো।
জি জি, একদম স্কোয়ার কালার। হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
খাসির বাচ্চা নাকি?
হ্যাঁ, খাসির বাচ্চা।
অনেকে চান খাসির বাচ্চার পাশাপাশি যদি এরকম কালার বা রঙের গঠনের হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে ভালো মানে খাসি তৈরি করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই ভাই, এগুলো দানা খাদ্য দিলে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
জি
আর প্রিন্টটা দেখছেন, ডোরা কাটা প্রিন্ট, আনকমন একটা প্রিন্ট।
জি,
হ্যাঁ, এগুলা খাসি ধরেন অনেক বড় হবে আল্লাহ দিলে, খাওয়ালে পরে অনেক বড় হবে।
আনকমন একটা প্রিন্ট মার্শাল্লাহ।
আর হাড্ডি ডবল হাড্ডির ছাগল।
ভাইজান এখন বয়সটা কেমন চলে এটা?
এটা সাত মাসের মতো বয়স ভাই।
সাত মাসের মতো বয়স।
জি জি,
আচ্ছা, আজকে আমার দর্শকদের জন্য সর্বনিম্ন এটা দরদাম কত রাখা যাবে ভাইজান?
সর্বনিম্ন ভাই শুনেন, বিষয় হচ্ছে আমরা তো ধরেন ভালো জিনিস যতই নিয়ে আসি, দর্শক মনে করে অল্প কিছু ছাগল এর ভিতর কি আছে, কিন্তু অল্প কিছুর ভিতরে যে ছোট দোকানে যে ভালো কিছু পণ্য পাওয়া যায়, দর্শক তো এগুলো বোঝে না ভাই, বা বুঝবে না, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা আচ্ছা, জি
এই জিনিসে যদি মনে করেন অন্য জায়গায় যায় বিশের উপর দিয়ে কিনতে হবে ভাই, দাম চাই পঁচিশ হাজার, আপনি বিশের নিচে তার দাম করতে পারবেন আঠারো হাজার বিশ হাজার নেন।
অবশ্যই। আচ্ছা
কিন্তু আমার কাছে কিন্তু ওইটা না, আমার কাছে দুই চার পাঁচশো টাকা লাভ হলেই আমরা অনেক কিছু মনে করি ভাই।
আচ্ছা,
ভালো কোনো ভিআইপি জায়গায় গেলে মনে করেন আপনার ওই পাঁচ হাজারও তো লাভ হয়, ওরা কিছু মনেই করে না, কারণ ওদের খরচ বেশি।
জি, খরচ বেশি।
এগুলো বুঝতে হবে ভাই।
আচ্ছা
তাই আমরা যদি যত ভালো জিনিসই মানুষের হাতে তুলে দিই দর্শকের হাতে হাতে দর্শক তো মনে করেন ওগুলো ভালো মনে করবি না ভাই।
জি, <laughs> অনেক সুন্দর বাচ্চাটা।
তো যে কে ভালো মনে করবি না করবি সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার ভাই।
জি
আবার কম রেটে দিলে মনে করে যে ভাই কম মানে মনে হয় জিনিস খারাপ, ঠিক আছে?
না, এটা আমারও পক্ষ থেকে একবার সর্বনিম্ন রেট করে দেন।
জি, এটা সর্বনিম্ন রেট ভাই, এটা মাত্র দাম আসবে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
গোশের থেকে মনে করেন হিসেবে কম দাম হচ্ছে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তার মধ্যে থাকবে।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা খাসির বাচ্চা ক্রয় করতে চান, এই বাচ্চাটা নিয়েন। এই বাচ্চাটা আমার আজকে ভিডিওতে সর্বোচ্চ পছন্দ এবং খুব সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা।
জি ছি ভাই, এটা এটাও খাসি ভাই।
জাকির ভাই, এটা কি? এটাও খাসি?
হ্যাঁ, এটা বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি, বাচ্চা, এই যে চোখ সাদা আছে, ওই ছয় মাসের মতো বয়স হবে আর কি।
বাচ্চা তো একবারে <laughs> চোখ সাদা, মার্বেল চোখ, ছয় মাসের মতো বয়স। এটাও মাশাআল্লাহ কালারফুল ছাগল।
একবারে গেদা বাচ্চা না, খাওয়া দাওয়া সবকিছু ধরে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তবে যারা খাসি পালন করতে চান একটু এরকম কালারফুল খাসি নিলে দেখতেও ভালো লাগবে, যখন বাসার আশেপাশে ঘুরবে মনটা ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে। তা তো গোসল করার নাই ভাই, এরকমই ভিডিওর সামনে দিয়ে আমি ধরেন আসলে চকচকা করে এত লাভ নেই ভাই, চকচকা করে দর্শকের বাদ যা হোক তাহলে ভালো লাগবে।
জি জি, <laughs> ভালো কিছু বলে ভালো লাগবে।
আমার এখানে থেকে চকচকা লিয়ে যা লাভ নাই।
আচ্ছা ভাই, আনুমানিক হাইট কেমন হতে পারে এটা?
হাইট মোটামুটি ধরেন ভাই উনত্রিশের মতো হবে।
উনত্রিশের মতো হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কতদিন বললেন?
ছয় সাড়ে ছয়, জি জি এরকম হবে।
ছয় থেকে সাড়ে ছয় মাস। সেই হিসাবে গ্রোথটা ভালো আছে দর্শক। এটা এটা তবে যারাই নিবেন দেড় থেকে দুই বছর পালন করবেন, তাহলে কিন্তু এটা বিগ সাইজের হবে।
ভালো বড় হয়ে গেছে, সাড়ে ছয় মাসে অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ জি জি জি,
ছয় মাস পরে কিন্তু এটাকে আসলে বড় সাইজ পাবেন না।
না না না, তারপর এটা ভাই ফিক্সড।
ভাইজান, এটার দরদাম কেমন আসবে?
হ্যাঁ, যেহেতু একদমই বেচা কিনা করতেছি আজকে, একদম ছোট করে বলে দেবো, মাত্র এগারো হাজার টাকা পড়বে ভাই।
জি জি জি, এগারো হাজার টাকা।
জি জি, মাত্র এগারো হাজার।
আচ্ছা আচ্ছা, জাকির ভাই, কোন জাতের ছাগল নিয়ে আসছেন এটা?
ছি ভাই, এটা ভাই বিটলের কস ভাই। হ্যাঁ জি জি, বিটলের কস, এটা
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস হলো বেশ ভালো মানে কিন্তু।
ভালো।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই বাচ্চা এর আগে দিচ্ছে। হ্যাঁ, এটা ভাই পাঁচ দাঁতে পড়ছে।
পাঁচ দাঁতে পড়ছে।
জি জি,
আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাই?
না না, এটা প্রজনন করার নাই ভাই, এটা গাবো নাই, আমার যেটা নাই ওটা বলতে পারবো না ভাই, কোটি টাকা হলো আমার পক্ষে বলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা, এটা সঠিক তথ্য জানানো উচিত।
যেটা জি জি
তবে যদি হিটে আসে প্রজনন করায় দিবেন তো ভাই?
জি, তবে হিট আসবে, যে হিটের লক্ষণ আছে, অল্প দিনে হিট চলে আসবে, তাই নেজ লড়াচ্ছে ভাব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, যদি হিট আসে বিটল বাটা দিয়ে বিট করাই দেবো।
যেহেতু পাঠা আছে প্রজনন করা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রজনন করাই দেবো, সমস্যা নেই।
আর যদি দুই একে হিটে না আসে, আপনাদের বাসা যাওয়ার পরে হিটে আসে, তাহলে বিটলের ভালো মানে পাঠাতে প্রজনন করায় নিয়ে।
জি, প্রজনন করাই নেবে। আর যদি নাই পাচ্ছে আমাকে বললে পরে ইনশাল্লাহ আমি অনেক জায়গা আছে ওটা খোঁজ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটার দরদাম কেমন নেবেন?
হুম, এটা মাত্র দাম আসবে ভাই বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, জাকির ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কোন জাতের ভাইজান?
ছি ভাই, জি জি, অনেক বড় ভাই। ভাই এটা বিটল কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, এটা বয়স জিরো।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে? জিরো।
জি, অদাঁত, বিশাল বড় হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, জিরো দাঁত হিসাবে তো বেশ বড় হয়েছে। হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট একত্রিশ থেকে বত্রিশ হবে।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট, জিরো দাঁতে।
জি জি, মানে আপনার এক আধ ইঞ্চি ধরেন এদিক সেদিক ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তাই বলে কিন্তু ওই চার পাঁচ ইঞ্চি এদিক সেদিক হবে না।
না না না, আসলে আনুমানিক চোখের আন্দাজে মাপ বলা তো।
জি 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 জি, তারপরেও আমার ম্যাক্সিমাম ছাগল প্রায় মাপাই থাকে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা এটা কি, আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এই হচ্ছে বিষয়। জি, প্রজনন করেন আছে ভাই, এটা হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে প্রজনন করেন আছে, এটা বিটের ভিডিও আছে আমার কাছে।
কি জাতে পাঠাতে প্রজনন করাইছেন? আচ্ছা আচ্ছা, সে তো ভিডিও দেখে নিতে পারবে।
জি,
প্রজনন কালটা কেমন চলে?
এটা মোটামুটি এক মাস পার হলো ভাই।
আচ্ছা, এক মাস পার হয়ে গেছে না?
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রজনন করানে।
আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো। জি,
কলার বানটান দেখেন খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কলা বান হবে, আর মায়ের প্রচুর পরিমাণে দুধ হয়।
মাশাআল্লাহ, কলাবান হবে। আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, এটা আর মাটা মোটামুটি ধরেন আপনার ধরেন তাও আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইট, এরকম বড়, বিশাল হাইট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য এটারও হাইট ভালো আসছে।
এখনই মনে করেন যে অদাতেই যদি ধরেন একত্রিশ থেকে বত্রিশের মতো হাইট হয়, তাহলে এখন তো মনে করেন যে আরো বড় হবে এগুলা।
আচ্ছা জি, এটা তো বৃদ্ধি পাওয়া এখনো বাকি আছে।
জি জি
এটা দরদাম কেমন আছে ভাইজান?
ভাই, এটা যেহেতু শেষ, এরপরে একটা পাটা দেখাবো।
জি আচ্ছা
এটা যেহেতু শেষ, মানে শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে, কথাই আছে কিন্তু।
আচ্ছা জি,
তো এটা অনলি দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এই মানের ছাগল, এই দামের ছাগল আশা করি কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জাকির ভাই কি নিয়ে আসলেন এটা?
ছি ভাই, এটা আমার খামারের বেটার ভাই।
খামারের বিডার।
জি জি, এটা বিটল ভাই, বিটল, হ্যাঁ পিওর বিটের।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান? বিটল। আচ্ছা আচ্ছা, পিওর বিট তো না ভাইজান?
জি, এটা দেখেন চোখ সাদা, এই যে শিং পিছনে, আনকমন একটা কালার ভাই।
এই যে দেখেন, যেগুলো আসলে আচ্ছা বিটলের ক্রস বা বিটল পাঠি থাকে, এগুলোকে প্রজনন করে দেওয়া হয় এটা দিয়ে।
জি জি, একদম ভিআইপি বাচ্চা আসবে ভাই ইনশাল্লাহ।
দেখেন অনেকেই বলেন যে আসলে বিডার।
যেগুলা মনে করেন যে ভালো কোয়ালিটির ছাগল না, ওগুলাতে আমার হাইট মোটামুটি সাঁইত্রিশ ভাই।
জি, হাইটে কেমন আছে ভাই বিডারটা?
জি জি,
সাঁইত্রিশ ইঞ্চি। আচ্ছা, খুব উশৃঙ্খল কিন্তু, ধরে রাখা কষ্ট, বড় তো।
খুব জুলুম ভাই, ধরে রাখা খুব জুলুম, অনেক জুলুম।
এই যে দেখেন, বড় ধরে রাখা খুব কষ্ট।
জি, বয়স ভাই নতুন চার দাঁতে পড়ছে।
বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ দেখেন, জি জি জি,
নতুন চার দাঁতে পড়ছে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল বিট তো, এটা আরো বারো বারবার।
বিশাল বড় হবে ভাই।
আচ্ছা, এর অন্ডকোষগুলো সব ঠিকঠাক আছে ভাইজান?
হ্যাঁ আর জি, সবকিছু ঠিক আছে। আর এই যে গলা কম্বল গুলো একটু দেখে নেন, এই যে একদম ঠিক।
এই যে গলা কম্বল, একজন একা কিন্তু এটা ধরে দেখানো খুব কঠিন।
জি জি জি, আর এই দেখেন, এই যে, এই যে এগুলা এই পর্যন্ত কিন্তু ঝুল, হ্যাঁ এগুলো সব ঝুল খালি।
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত ঝোল। আচ্ছা, অনেক বাড়বে এটা আর কি।
বিশাল বড় হবে ভাই।
আচ্ছা, অন্ডকোষগুলো ঠিকঠাক আছে না ভাইজান?
জি, সব কিছু ঠিক আছে ভাই, এক বিন্দু মাত্র কোনো সমস্যা থাকলে নিতে হবে না ভাই।
আচ্ছা, এটা কি এই যে দেখেন, এই যে
এই দেখেন, ওই এখানে এসে দেখে শুনে নিয়ে যাবে, অসুবিধা।
সরাসরি দেখে শুনে নিতে পারবেন যে অন্ডকোষ ঠিক আছে, প্রয়োজনে আসে একটা পাটিক বিট করা দেখে নেবেন, সমস্যা নেই,
জি জি, পাটিক বিট করে দেখে নিয়ে যাবে, সমস্যা নেই। এগুলা জিনিস ভাই আসে সামনাসামনি এসে দেখলে পরে সবচেয়ে ভালো হয়।
ভালো হয়। আর এটা অনেক বড় তো, ক্যামেরা তো আপনারা বুঝতে পারবেন কিনা, এটা অনেক বড়, বিগ সাইজ এক কথা।
জি, জি, অনেক বড় যায়। জি জি,
ভাইজান এটা দরদামটা কেমন চাচ্ছেন?
না, দরদাম ভাই এটা ধরেন আসলে খামারে আমি বিট করাই ভাই, ঠিক আছে, আসলে ওইভাবে নিয়ত নাই বিক্রি করার।
জি জি
তারপরেও যদি হয়তো কেউ পাঁচটা ছাগল নিল, একটা পাঠা প্রয়োজন নিতে পারে, সমস্যা না, ওটা আলোচনা সাপেক্ষে বলে।
জি, আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি জি, তবে আহামরি কোনো দাম না ভাই, সীমিত রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, জাকির ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সীমিত রেটে, সর্বনিম্ন রেটে।
জি জি, সর্বনিম্ন যেটা ওটা।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
ঠিক আছে।